পরমদাস ঠাকুরের দীক্ষাদাতা কর্মী জ্যোতিরিত্বিক শ্রদ্ধেয় শরৎচন্দ্র হালদারদা, তিনি উনিশশো আটান্ন সালে ঋত্বিকের পাঞ্জা পাওয়ার পরে বিভিন্ন দিকে যাজন পরিক্রমা করছেন, দীক্ষা দিচ্ছেন। ঠাকুরের নির্দেশে এই agartala তেই তার একটা উৎসবে বক্তৃতা দিতে আসার কথা ঠিক হলো। যথারীতি শরৎদা ঠাকুর প্রণাম করে agartala তে আসবেন ইষ্টপ্রসঙ্গ করতে, উৎসবে বক্তৃতা দিতে। ঠাকুর প্রণাম করে উঠে যাবেন, হঠাৎ ঠাকুর ডাকলেন, শরৎদা শোনেন। শরৎদা ঠাকুরের কাছে এলেন। ঠাকুর বলছেন, শরৎদা আপনি যখন আসবেন তখন আমার জন্য কয়েকটা বেতাং আনবেন তো। বেতাং হচ্ছে বেতের ডগা। ঠাকুর চাইলেন যে শরৎদা আপনি বক্তৃতা করে যখন ফিরবেন আমার কাছে তখন আমার জন্য কয়েকটা বেতাং আনবেন। শরৎদা আজ্ঞে বলে প্রণাম করে চলে গেলেন। পাশে দেবীদা বসেছিলেন, শ্রদ্ধেয় দেবীদা। ঠাকুর জিজ্ঞেস করছেন দেবীদাকে, এই দেবী বলতো আমি শরৎদাকে বেতাং আনতে কেন বললাম? দেবীদা হাত জোড় করে বলছেন, আগে ঠাকুর সেটা তো আপনিই বলতে পারেন। ঠাকুর হাসতে হাসতে বললেন যে বক্তৃতা দেওয়ার ঝোঁকের চাইতে আমার ঝোঁকটা যদি বেশি থাকে তাহলে ও সেভড হবে, তাই আমি ওকে বেতাং আনতে কইলাম। এই যে ছোট্ট একটা কথা বললেন, এই কথাতেই যে আমার মাথায় যত চিন্তা, সব মাথার চিন্তাগুলো সব সরে গেল। যে পরমদাস ঠাকুর বললেন যে আমার জন্য যদি কিছু বয়ে আনে, ওই বয়ে আনতে হবে, খুঁজে বেড়াতে হবে, ওই যে ঝোঁকটা, ওই ঝোঁকটা যদি থাকে ও যেখানেই যাক না কেন রক্ষা পাবে। তাহলে ঠাকুর কি বললেন যে ঝোঁক, ঝোঁকই আমাকে রক্ষা করে, আর অন্য আর কোনো উপায় নাই। একমাত্র ইষ্টের প্রতি ঝোঁক বা টান আমাকে যে দুনিয়ার যে প্রান্তে থাকি না কেন আমাকে রক্ষা করে। তাই পরমদাস ঠাকুর বললেন, দীক্ষা নিয়ে জানিস মনে ইষ্টভীতি করতে হয়। তাহলে দীক্ষা নিলেই আমাকে ইষ্টভীতি করতে হবে, ঠাকুর এটা বললেন। কেন? ওই ঝোঁক। কারণ ওই যে ইষ্টভীতি, ইষ্টকে দেওয়ার প্রতি ঝোঁক বা টান, এর মধ্যে দিয়ে আমি সেফ থাকবো। পরমপিতা তিনি সবাইকে আঁকড়ে ধরে রাখতে চান, কিন্তু আমি আমার কর্মের জন্য আমি বেঘরে পড়ি। কিন্তু ওই বেঘরে পড়া থেকে আমি রক্ষা পেতে পারি একমাত্র ওই একটা উপায়ে, পরমপিতার ধান্দা নিয়ে যদি আমি থাকি তাহলে আমি রক্ষা পাবো। আজকে এখানে অগণিত মানুষের ঢল নেমেছে উৎসবে। উৎসবের প্রায় দু মাস আগে থেকে আমি দেখছি ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে এই উৎসবের বিজ্ঞাপন চলছে, উৎসবে আসার আমন্ত্রণ চলছে। কলকাতা থেকে কত মানুষ এসছেন, আমার ভাইয়েরা এসছেন, এক মা এসছেন, আরো কত কত মানুষ এসছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন। পরমদয়াল ঠাকুরের চুয়াত্তরতম জন্ম মহোৎসব উদযাপিত হবে এই agartala তেই। তখন আজকে যেমন ওই বিভিন্ন পত্র পত্রিকাতে এই দেবদীপনী উৎসবের বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি, যে উৎসবে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকাতে, ম্যাগাজিনে। ঠিক তেমনই ওই চুয়াত্তরতম জন্মতিথিতেও, জন্ম মহোৎসবে এমন পত্রপত্রিকাতে বিভিন্নভাবে ছাপানো হচ্ছে, উৎসবের নিমন্ত্রণ চলছে। সেইগুলো এই এখানকার গুরু ভাইরা নিয়ে ঠাকুরের কাছে নিয়ে গেছেন। দেবীদা করেছেন কি, ঠাকুর বসে আছেন, তার সামনে মেঝেতে ওই খবরের কাগজ বা বিজ্ঞাপনের কাটিং গুলো ছোট্ট ছোট্ট করে কেটে কেটে সামনে সামনে রেখেছেন, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ঠাকুরের সামনে রেখেছেন। ঠাকুর দেখছেন আর উপভোগ করছেন যে পরম পিতার উৎসব হচ্ছে, এই পরম পিতার উৎসবের জয় জয়গান চারিদিকে দিকে দিকে ছড়িয়ে গেছে। এই দেখে ঠাকুর উৎফুল্লিত হয়ে একটি বাণী দিলেন, উৎসব হলো। ঠিক উৎসবের পরের দিন ঠাকুর শ্রী বরদার কাছে খোঁজ নিচ্ছেন, এই বড় খোকা, ওখানে উৎসব কেমন হলো রে, তুই ফোন করে খোঁজ নিছিলিস?
শ্রী বরদা বলছেন, আজ্ঞে আমি ফোন করে খবর নিয়েছি, খুব ভালো উৎসব হয়েছে, অনেক মানুষের ভিড় হয়েছে, অনেক মানুষের শোভাযাত্রা হয়েছে, খুব সুন্দর সুন্দর বক্তৃতা হয়েছে। এমন ভাবে শ্রী শ্রী বরদা ঠাকুরের কাছে এই উৎসবের নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করছেন। কয়েকদিন পরে শৈলেন্দা এলেন। ঠাকুর শৈলেন্দার কাছে বলছেন, আই শৈলেন, তুই তো খুব বক্তৃতা দিচ্ছিস শুনলাম। শৈলেন্দা ওই উৎসবের ব্যাখ্যা করতে শুরু করলেন। ঠাকুর শুনে হাসতে হাসতে বললেন একটা কথা, তোমরা একটু নাড়াচাড়া হয়েছ, একটু নড়চড় হয়েছ, তাতেই এই, আরো যদি একটু নড়চড় তাহলে সারা ভারতবর্ষ তো তোলপাড় হয়ে যাবে। ঠাকুর এই agartala র উৎসব নিয়ে এই কথাটা বললেন। এই যে একটু নড়াচড়াতেই এই, যদি আরো একটু নড়াচড়া নিয়ে বসি তাহলে ঠাকুর বলছেন সারা ভারত তোলপাড় হয়ে যাবে। পরমদাস ঠাকুর এমন দেখতে চেয়েছেন। পরম পূজ্যপাদ acharyadeva আমাদের উৎসবগুলোকে এমন তোলপাড় করে দিতে চাইছেন। আজকে এখানে উৎসবে ঠিক উৎসব মঞ্চের পিছনে যে স্কুল, সেই স্কুলে এতগুলো মেডিকেল ক্যাম্পের ডাক্তারবাবুরা এসেছেন, তাকে আর স্কুল বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে ওটা একটা আজকের জন্য ওটা একটা হাসপাতাল। আমার এক শ্রদ্ধেয় দাদা তিনি বললেন, ভাই চলো তোমাকে আমার এক বন্ধুর সাথে আলাপ করিয়ে নিয়ে আসি। সেই বন্ধুটি আমেরিকাতে পড়াশোনা করেছেন, তোমার সাথে আলাপ করিয়ে নিয়ে আসি। তাকে কখনো দীক্ষার কথা বলিনি, কিন্তু তাকে উৎসব হলেই তাকে আসতে বলি, উৎসবে আসার নিমন্ত্রণ করতে বলি, তোমার সাথে চলো আলাপ করে নিয়ে আসি। তার সাথে আলাপ হলো। পরে এই প্রসঙ্গে আমার একটা কথা মাথায় আসলো। আমরা প্রফুল্লতার কথা জানি, ওই যে সামনে পাবলিশিং হাউস আছে, ঠাকুরের যে নিত্য সময়ের সঙ্গী, ঠাকুরের কথাগুলো, জীবনের কথাগুলো যিনি লিপিবদ্ধ করে রাখলেন, আমরা এখন পড়ার সুযোগ পাচ্ছি। সেই প্রফুল্লদা ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর আমার মাথার মধ্যে একটা প্রশ্ন ঘোরে সারাক্ষণ, আমি এই নিয়ে চিন্তায় থাকি। ঠাকুর জিজ্ঞাসা করছেন, ক কি প্রশ্ন? প্রফুল্লদা বলছেন, আমি যখন জন্মেছিলাম তখন থেকেই আমি পিতৃহারা, আমার কাকার কাছে আমি মানুষ হয়েছি। এই কাকা আমাকে ছোটবেলা থেকে আমার বাবার যে পিতৃহারা হয়েছি তার অভাবটা আমাকে বুঝতে দেননি, সমস্ত রকম ভাবে আমাকে বড় করেছেন, আমাকে লেখাপড়া শিখিয়েছেন, আমার কোনো কিছুর অভাব বোধ করতে দেননি। কিন্তু কাকা কুলগুরুর দীক্ষিত, তিনি অন্য কোথাও দীক্ষা নিতে চান না।
কিন্তু আমার মনে বড় চিন্তা যে অন্য জায়গায় অর্থাৎ এই সৎসঙ্গে ঠাকুরের দীক্ষা গ্রহণ না করলে আমার মনে হয় যে ঠাকুরের যে কাকা সারাটা জীবন ধরে আমার জন্য যা কিছু করলেন সেই ঋণটা আমি শোধ করতে পারবো না। ঠাকুর একটা কথা বললেন, ঠাকুর বলছেন শোনো, ইষ্ট সেবার মধ্যে দিয়ে যে সেবা করা হয় সেই সেবার মধ্যে দিয়ে যার যত কিছু ঋণ আছে সমস্ত ঋণের সে পরিত্রাণ পায়। ছোট্ট একটা কথা বললেন, বলছেন যে এই যে ইষ্ট সেবা করছে একটা মানুষ, হয়তো দীক্ষা গ্রহণ করেনি কিন্তু ইষ্ট সেবা করছে, মানুষের জন্য করছে। ইষ্ট হচ্ছেন সেই মূর্ত মঙ্গল, এই তার মঙ্গলের জন্য যখন সেবা করে মানুষ তখন তার সমস্ত ঋণগুলো পরিত্রাণ পেতে থাকে। বললেন তুমি তোমার কাকাকে দীক্ষার কথা কখনো বলো না, সে তার বোধ নিয়ে চলুক, ওই বোধ নিয়ে চলতে চলতে সে যেমনই হবে তার প্রাপ্তিও তেমন ভাবে হবে। এত সুন্দরভাবে বললেন। তো সেই দাদাটির কথা আমার মনে পড়লো যে তার বন্ধুকে সে কখনো দীক্ষার কথা বলেননি। আজকে উৎসবে তিনি এখানে মেডিকেলে অফিসে তিনি দায়িত্ব পালন করছেন, তিনি দীক্ষিত নন, তিনি বন্ধুর আমন্ত্রণে এসেছেন। এই প্রসঙ্গে ঠাকুর একটা কথা বললেন। আজকে আমার যে বিষয়বস্তু দেওয়া হলো যে জীবন হচ্ছে নিরপেক্ষ, তুমি চাইলে যা ইচ্ছা করতে পারো, এই জীবনকে তুমি যেমন ভাবে চালাতে চাও চালাতে পারো, কিন্তু এই কিন্তু কথা বলতে গিয়ে গীতার শ্রীকৃষ্ণের একটা শ্লোকের কথা আমার মাথায় আসে, যে গীতাতে শ্রীকৃষ্ণ বলছেন যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজম্যহম, অর্থাৎ তুমি আমাকে যে রূপে ভজনা করো আমি তোমার কাছে তেমন ভাবে তোমার কাছে ধরা দিই। অর্থাৎ তুমি আমার কাছে যেমন ভাবে ভজনা করো তুমি আমাকে, আমি তোমার কাছে তেমন ভাবেই ধরা দিই। ঠাকুরের কাছে জিজ্ঞাসা করছেন, ঠাকুর এই গীতার এই শ্লোকটার অর্থ কি? যে আমি ঈশ্বরকে যেমন ভজনা করব যেমন ভাবে ঈশ্বর আমার কাছে ঠিক তেমন ভাবে আসবেন, এর মানেটা কি? তেমন ভাবে ধরা দিবেন। ঠাকুর হাসছেন, হেসে বলছেন তার মানেটাই তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসবো। পরিষ্কার কথা যে ঈশ্বর ভগবান যাই বলি না কেন, আমি যদি তাকে ভালোবাসি তিনি আমাকে ভালোবাসবেন। তারপরে বলছেন ঠাকুর, তুমি যদি আমাকে চিমটি কাটো আমিও তোমাকে চিমটি কাটবো। তুমি যদি আমাকে কিলো আমিও তোমাকে কিলোবো। তুমি যেমন আমিও ঠিক তেমন। কিন্তু আমরা তো পড়ে এসেছি একরকম, কিন্তু ঠাকুর অন্যরকম ব্যাখ্যা করছেন। আমরা পড়ে এসেছি পরম পিতা আমাদের সবাইকে রক্ষা করেন, তাহলে এমন অর্থ কি করে হলো যে আমি ঈশ্বরকে যেমন ভাবে ভাববো, ঈশ্বরকে গালাগালি দিই আর ঈশ্বরকে ভালোবাসি, যেমন ভালোবাসি আমি তার থেকে ঠিক তেমনটাই পাই। ওই যে জীবন নিরপেক্ষের কথা বললেন, যে আমি যা ইচ্ছা তাই করতে পারি ঈশ্বরকে নিয়ে, ঈশ্বরের সাথে, কিন্তু তার পুনরাবৃত্তি কেমন হতে পারে? একটা ঘটনার কথা বলি। পরমদাস ঠাকুরের কাছে এক বৃদ্ধা মা, বৃদ্ধা মা নয়, এক বিধবা মা তার ছেলেকে নিয়ে আশ্রয়ে থাকতেন। ঠাকুর ওই ছেলেটির সমস্ত কিছু ভরণ পোষণ, লেখাপড়ার সব দায়িত্ব ঠাকুর নিলেন। কিন্তু তবুও সেই মায়ের মনে অশান্তির শেষ নাই। সেই মাটি সারাক্ষণ ভাবতে থাকেন যে ঠাকুর হয়তো তাকে ছাড়া আশ্রমের সবাইকে ভালোবাসেন, তাকেই শুধু ভালোবাসেন না বা তাকে কম ভালোবাসেন। আশ্রমের অন্য অন্য মায়েদের জন্য কাপড় চোপড়, খাওয়া দাওয়া সমস্ত কিছু ভালো ভালো বন্দোবস্ত করে দিয়েছেন, কিন্তু তাকে আর তার ছেলেকে বঞ্চিত করছেন ঠাকুর। মনের মধ্যে এমন ভাবনা আসতে শুরু করেছে, একটা সময় এই ভাবনার পর্যায় এমন হলো, সেই মাটি আশ্রমের কারুর সাথে কথা বলতে চাইছেন না। যার সাথে কথা বলেন তার সাথে ঝগড়া, তার প্রতি রাগ, তার প্রতি বিদ্বেষ। এমন হতে হতে সেই ক্ষোভ, সেই রাগ সব গিয়ে পড়লো ঠাকুরের কাছে। ঠাকুর, আপনি আমাকে যেভাবে চলতে বলেছেন ওইভাবে চলতে গিয়ে আজকে আমার এই দুরবস্থা। আমি যদি আপনার কথা না শুনে যদি কলকাতায় আমার আত্মীয়ের বাড়িতে চলে যেতাম, তাহলে আজকে আমার এই দুরবস্থা হতো না। এই যে অভিযোগ জানাইছেন ঠাকুরের কাছে। স্বামী বিবেকানন্দ ঠাকুর রামকৃষ্ণদেবকে প্রশ্ন করছেন, আচ্ছা মানুষের কোন আচরণ আপনাকে বড় অবাক করে? ঠিক কোন আচরণ? ঠাকুর হাসলেন, হেসে বলছেন যে মানুষ যখন দুঃখ সুখে থাকে, দুঃখে থাকে, তখন মানুষ ঈশ্বরের কাছে কৈফিয়ত চায় যে ঠাকুর আমার জীবনেই এত দুঃখ, আমার জীবনেই এত কষ্ট, কি এমন পাপ করেছি ঠাকুর? এই যে কৈফিয়ত চায় মানুষ যখন দুঃখে থাকে, কিন্তু মানুষ সেই একই মানুষ যখন সুখে থাকে তখন সেই মানুষ একবারও ঈশ্বরের কাছে কৈফিয়ত চায় না যে ঠাকুর আমার জীবনেই এত সুখ, আমার জীবনেই এত আনন্দ, কখনো এমন জিজ্ঞাসা করে না। মানুষের এই আচরণটা আমার বড় অবাক লাগে, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন। পরবর্তীতে এই একই রকমই ঠাকুরের একটা বাণী পড়লাম। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন যে মানুষ যখন কাউকে দোষারোপ করার জায়গা না পেয়ে যাকেই দোষারোপ করে তিনিই ভগবান। তাহলে ভগবান আর কাউকে খুঁজতে হবে না, কোথায় পাওয়া যায় খুঁজতে হবে না। মানুষ যখন কাউকে দোষারোপ করার জায়গা পাচ্ছে না, মানুষ কখনো নিজেকে দোষারোপ করে না। আমরা ঠাকুরকে ধরে নিজের দায় স্বীকার করছি, দোষ স্বীকার করছি, এটা ঠাকুরকে ধরে আমার উপলব্ধি হচ্ছে। যদি না হতো আমি নিজের ঘাড়ে কখনো দোষ চাপাতাম না, সব দোষ চাপাতাম ওই ঈশ্বরের প্রতি, ভগবানের প্রতি। তাই ঠাকুরও একই কথা বলছেন যে মানুষ যখন কোথাও আর দোষারোপ করার জায়গা না পেয়ে যাকেই দোষারোপ করে তিনিই হচ্ছেন ভগবান। আর তখনই শয়তানের ভগবান দর্শন হয়। কত বড় কথা। তাহলে মানুষ যখন ইষ্টকে নিয়ে থাকে তখন মানুষ সমস্ত কিছুর জন্য নিজেকে দায়ী। ঠাকুর সত্যানুসরণ বলছেন তুমি তোমার নিজের, নিজের পরিবারের, দেশের, দশের, বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। একটা মানুষ কখন বলতে পারে? যখন মানুষ ইষ্টকে নিয়ে থাকে তখনই বলতে পারে। আর যখন মানুষ প্রবৃত্তি তাড়িত হয়ে থাকে তখনই মানুষ বলে যে নিজের ভুলের জন্য তখন কাকে দায়ী করব, একে না ওকে না ওকে, কাউকে পাচ্ছে না। কাকে দায়ী করে? ভগবান। তিনিই ভগবান। তাহলে আমার ভিতরের ওই প্রবৃত্তি, আমার কমপ্লেক্স আমাকে চিনিয়ে দিচ্ছে তুমি কাউকে দোষ চাপাতে পারছো না, ওই ভগবানের ঘাড়ে দোষ চাপাও। ওই মায়েরও ঠিক একই হলো, তার প্রবৃত্তি এমন ভাবে তাকে চেপে ধরেছে যে সমস্ত দায়ভার ঠাকুরের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। ঠাকুর আপনার কথা শুনে আমার আজকে এই অবস্থা।
ঠাকুর বলছেন, ঠাকুর অনেক করে বোঝানোর চেষ্টা করছেন, সেই মাটি কিছুতেই শুনবেন না। ছেলেটাকে নিয়ে বগল ডাবা করে বাক্স প্যাটলা নিয়ে সেই দিনই আশ্রম ছেড়ে চলে গেলেন কলকাতায়। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন, আমি একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি। এত বড় কথা বলেছেন পরমদয়াল শ্রী ঠাকুর। সেখানে তার সাম্রাজ্য থেকে একটা মানুষ এমনি ভাবে চলে যাচ্ছে, তাকে কষ্টে দিয়ে। তিনি সারাদিন ধরে কারুর সাথে কথা বললেন না, খেলেন না, স্নান করলেন না, ঘুমিয়ে পড়লেন ঠাকুর। ঠাকুর ঠাকুরের কাছে যাওয়ার সাধ্যই থাকলো না কারুর সেই দিন। পরের দিন সকালবেলাতে ঠাকুরের একটা অন্য রূপ, একটা দিব্য রূপ। দেবীদা কাছে গেছেন। দেবীদা কাছে যেতেই ঠাকুর দেবীদাকে ডেকে বলছেন, এই দেবী লিখবি নাকি? দেবীদা বুঝলেন ঠাকুর হয়তো বাণী দেবেন। দেবীদা সঙ্গে সঙ্গে কাগজ কলম নিয়ে ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর বলছেন, দেবীদা লিখছেন যে মানুষ যখন ইষ্টে বলে তোমার মতে থাকবো না আর তোমার মতে চলবো না। অনেকে বলি না, ভাই দীক্ষা নাও, ভাই ঈশ্বরকে নিয়ে চলো। আরে ভাই ঈশ্বরের নিয়ে লাভ কি, আরে ভাই আমি এই ভালো আছি, এমনি বলে। ঠাকুর বলছেন, মানুষ যখন ইষ্টে বলে তোমার মতে থাকবো না আর তোমার মতে চলবো না, জীবন নিরপেক্ষ, আমি কিভাবে চলবো, নিজেকে কিভাবে চালাবো সেটা আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, ঈশ্বর আমাকে সেই ক্ষমতাটুকু দিয়েছেন। কিন্তু ঠাকুর তারপরে বললেন যে যখন মানুষ এমনি ভাবে বলে, বিধিও বলছেন, বিধিও তেমনি মুচকি হেসে চলতি আমি তোমার কাছে থাকবো না। তুমি ঈশ্বরের থেকে রেহাই পেতে পারো, কারণ ঈশ্বর সবাইকে রক্ষা করেন। ডাবের জল একজন খুনির কাছে যেমন মিষ্টি, একজন সাধুর কাছে তেমন মিষ্টি। তাহলে ঈশ্বরের দয়ায় সবাই রক্ষা পেতে পারে, কিন্তু বিধি তো কাউকে ছাড়বে না, বিধি থেকে কারুর পরিত্রাণ নাই। তাই এই যে বিধিকে নিয়ে চলাই হচ্ছে ঠাকুরকে নিয়ে চলা। তাই পরমদয়াল শ্রী ঠাকুর বললেন যে বিধি কিন্তু নয়কো জ্ঞানী, নয়কো চেতন। আমার বেঁচে থাকার জন্য আমাকে খেতে হবে, কিন্তু কতটুকু খেতে আমি ভালো থাকবো, আমার শরীরটা ঠিক থাকবে, সেইটা বিধি বলে দেয় না, সেইটা বলে দেয় ওই বিধির মূর্ত প্রতীক যিনি, তিনি বলে দেন। তাই ঠাকুর বলছেন বিধি কিন্তু নয়কো জ্ঞানী নয়কো চেতন। ইষ্টানুগ জ্ঞানে জানিস, ইষ্টানুগ বিধির জ্ঞানেই জানিস মূর্ত যিনি, তারই বিধির নিয়ন্ত্রণ। ঠাকুর এমন একটি বাণী দিলেন যে এই বিধিগুলো যে ইষ্টের মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে, সেই ইষ্টকে নিয়ে চলার মধ্যে দিয়ে আমার নিয়ন্ত্রণ হয়। পরমদাস ঠাকুর এমন ভাবে চেয়েছেন আমাদেরকে নিয়ে চলতে, আমাদের দেখতে চেয়েছেন। ঠাকুর বলছেন যে তোমরা যদি আমার স্বস্তি চাও, তাহলে আমার কাছে যারা আছে আসে তাদেরকে এমনি ভাবে আগলে রাখো, যাতে তাদের আমার কাছে আসতে না হয়। ঠাকুর এমন ভাবে আগলে রাখতে বলছেন। পরম পূজ্যপাদ acharyadeva একই কথা বলছেন। তিনি বলছেন আমি একটা স্বপ্ন দেখি, জানেন কি সেই স্বপ্ন? আমার কাছে মানুষ আসবে, কিন্তু মানুষ আমার কাছে কোনো নিবেদন বা কোনো প্রশ্ন করবে না। আসবে, নিজেরা ঠাকুরকে নিয়ে চলে মহানন্দে থাকবে, তারা তাদের মতো ঘুরবে, তাদের মতো আনন্দ করবে, তাদের মতো ঘুরবে ফিরবে, আনন্দ করবে। আমি সেগুলোকে দেখে উপভোগ করব। আমি এমন স্বপ্ন দেখি, আমি এমন দিনের স্বপ্ন দেখি। তোমরা যারা সত্যি সত্যি আমার স্বপ্নকে বাস্তবে রূপদান করতে চাও, তাহলে এমন মানুষগুলোকে আগলে রাখো, যাতে আমার কাছে এসে কোনো প্রশ্ন করতে না হয় তাদেরকে। তোমরা সেই ঝাঁপিয়ে পড়ো। একজন ব্যবসায়ী acharyadeva এর কাছে গিয়ে বলছেন, আমি ব্যবসায় সর্বশান্ত হয়েছিলাম, আমার গুরু ভাইরা আমাকে সাহায্য করে আমার ব্যবসাটাকে আবার দাঁড় করিয়ে দিয়েছেন। acharyadeva বলছেন, আমি এমন গল্প শুনতে চাই, এমন গল্প। তাই আজকে পূজ্যপাদ abin dada দিনরাত এক করে মানুষের জন্য বসে থাকছেন ঘন্টার পর ঘন্টা, যাতে acharyadeva এর কষ্টটা কম হয়, তার কাছে মানুষ কম গিয়ে নিবেদন করে। কারণ তিনি এমন স্বপ্ন দেখতে চান যে মানুষ ঠাকুরকে নিয়ে চলে জীবনে আনন্দ করছে, উদ্ভাসিত হয়ে আছে, তার জ্যোতিচ্ছটায় নিজেকে সবার মধ্যে বিলিয়ে দিতে পারছে। এই তো জীবন, জীবন নিরপেক্ষ। আমি যেমন ইচ্ছা চলতে পারি, কিন্তু বিধিমাফিক যদি জীবনটাকে চালাই তাহলে আমার জীবনটা সুন্দর হবে। আমি পরম পিতার সেই সন্তান রূপী হয়ে তাকে উপভোগ করতে পারবো, এই জগৎকে উপভোগ করতে পারবো। সবাই ভালো থাকুন, সবার শান্তি স্বস্তি মঙ্গল কামনা করি। joyguru.